Hey hello, welcome back to my new video. তো বলো প্রত্যেকে গরমে কেমন আছো? আমি একদম গরমে ভালো নেই। আমার গরমকালটা যদিও বা খুব ফেভারিট, মানে আমি গরমকাল পছন্দ করি, কিন্তু আমি গরমকালে ভালো নেই, এতটাই গরম পড়েছে। তো দেখো গরমকালে একটা হালকা মেকআপ করার জন্য একটা পার্টি, মানে পার্টি মেকআপই বলতে পারো। তো একদম হালকাভাবে গরমে পারফেক্ট কীভাবে পার্টি মেকআপ করবে সেটাই আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো তোমরা একদম ভিডিওর ফার্স্টেই দেখলে আমি কিন্তু বরফ মানে আইস ফ্রিজে রেখে ওটাকে আমি কিন্তু মুখে মেখে নিয়েছি পুরোটা। বিশেষ করে যেই যেই জায়গাগুলো আমাদের ঘামটা বেশি হয়, মানে আমার যেরকম হয় কপালে, তো সেরকমভাবেই বরফটা মুখের মধ্যে ঘষে নিয়েছি। তারপর কিন্তু ঘষার পরে মুখটা কিন্তু মুছবে না, ঠিক আছে? না মুছেই তোমরা ওটা শুকিয়ে নেবে। তারপর ওটা অ্যাবজর্ব হয়ে গেলে তারপরে আমি একটা ওয়াটার বেস ক্রিম লাগিয়ে নিয়েছি, মানে ময়শ্চারাইজিং ক্রিম যেটা বলে সেটা লাগিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু আমি এখন এটা প্রাইমার ইউজ করছি, ঠিক আছে? আর আমি যেহেতু সিটিএমটা কিন্তু ফুল অ্যাপ্লাই করিনি, যেহেতু আমি বরফটা ঘষেছি, তো আমি সিটিএমটা পুরো ইউজ করিনি। কেন? কারণ আমি খানিকক্ষণ আগেই মুখটা ভালো করে ওয়াশ টোয়াশ করে এসেছিলাম, তো যার জন্য আমি সিটিএমটা করলাম না আলাদা করে, তোমাদের ভিডিওটাও লং হয়ে যেত, তোমরা ইন্টারেস্ট হারিয়ে ফেলতে। তো যাই হোক, দেখো তারপর কিন্তু আমি কালার কারেক্টর, মানে যেটা আমাদের অরেঞ্জ শেডের কালার কারেক্টর, সেটা দিয়ে যেখানে যেখানে আমাদের ব্ল্যাক স্পট সেখানে সেখানে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো বেসিক্যালি আমার চোখের ওখানটাই একটু হয়, চোখের ওপরটায়, আর এই সাইডগুলোও তাও আমাদের এই কথা বলতে বলতে মুখে ভাঁজ পড়ে গিয়ে ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায়, তো সেই জায়গাগুলো কিন্তু আমি একটু ভালো করে ব্লেন্ড করে নিলাম, ঠিক আছে? দেখো ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু ব্লেন্ডটা একটু তোমরা সবসময় খেয়াল রাখবে, যে কোনো মেকআপের জন্যই বলছি, ব্লেন্ড করাটা কিন্তু মাস্ট, মানে ব্লেন্ডটা যেন ভালো করে করা হয়। আচ্ছা, ব্লেন্ড করতে করতে কিন্তু কি বলবো, মানে এরকম থুবে থুবে দেবে কিন্তু ঘষে দেবে না, ঠিক আছে? এটাই হচ্ছে মেন মানে আমার বক্তব্য। তারপরে দেখো আমি কিন্তু একটা প্রাইমার স্টেজ করে নিলাম। প্রাইমার স্টেজ মিন্স কিন্তু প্রাইমার লাগাচ্ছি না, এটা হচ্ছে গিয়ে আমি ওটাকে যেহেতু কালার কন্ট্রোলিংটা দিয়েছি অরেঞ্জটা, তো সেই জন্য কিন্তু একটা আমি প্রাইমার বেস বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? প্রাইমার বেসটা বানিয়ে নিলাম। আর তোমরা ফাউন্ডেশন দিয়েও প্রাইমার বেসটা করতে পারো বা কনসিলার দিয়েও করতে পারো, হালকা কোনো মানে যেটা লাইট, হ্যাঁ সেই রকম দিয়েই করতে পারো বেসটা। তাহলে কি হলো, তারপরে যখন তুমি মেকআপটা প্রপারভাবে করবে, ফাউন্ডেশন দেবে বা যাই হোক কনসিলার দাও বা ফাউন্ডেশন দাও, সেটা বসবে ভালো করে। এটাই হচ্ছে ভালো কথা, আর মানে এটাই হচ্ছে ভালো প্রসেস। আর সবসময় আমি যেটা বলছি, ব্লেন্ডটা কিন্তু তোমরা প্রপারভাবে করবে। দেখো এরকম জায়গায় জায়গায় কিন্তু থুপে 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 ব্লেন্ডটা করতে হবে। তো ঘষবে না, ঘষে আমিও মেকআপ যখন শিখিনি তখন কিন্তু আমিও থুপে থুপে করতাম না, ভাবতাম থুপতে তো একটু টাইম লাগে বা কষ্ট, আমি কিন্তু ঘষে দিতাম। তো তার জন্য আমার মেকআপটা ঠিক মতন আসতো না। তো আমি যখন শিখেছি মেকআপ তারপরেই কিন্তু আমি এই জিনিসগুলো জানি, তাই জন্যে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দেন তারপরে দেখো আমি কিন্তু একটা ফাউন্ডেশান অ্যাপ্লাই করছি। ফাউন্ডেশানটা অ্যাপ্লাই করার পরে তোমরা এরকম ব্রাশ দিয়ে আগে ফ্ল্যাট একটা ব্রাশ নেবে, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করবে। আর যেহেতু প্রাইমার বেসটা আমাদের তৈরি হয়ে গেছে, এবার ফাউন্ডেশনটা দেখবে খুব সুন্দরভাবে সেট হবে, ঠিক আছে। আর তোমরা এখনই দেখো কিছুটা লক্ষ্য করবে ব্ল্যাক যে জায়গাগুলো হালকা ছিল সেগুলো কিন্তু ফেসের মধ্যে আর দেখা যাচ্ছে না। আর এটাও সেম প্রসেসে ব্লেন্ড করবে। আর আমি একটু গলার মধ্যেও দিয়ে নিলাম, আর কানের মধ্যেও একটু, কানের সাইডটাও একটু আমি শেষে লাস্টের দিকে দেবো। আর এটাও কিন্তু আমি ফাউন্ডেশনটা এরকম থুপে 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 দিচ্ছি, কেননা যেন মেকআপটা ফেটে না যায়, ঠিক আছে। এরকম থুপে থুপে ভালো করে দেবে, আর ঘষবে না, যেটাই বারবার বলছি ঘষবে না, একদম এরকম থুপে থুপে দেবে। দেওয়ার পরে তোমরা পুরো মুখটাকে এরকমভাবে ব্লেন্ড করে নেবে, ঠিক আছে। এরকম ব্লেন্ড করার পর তোমরা জাস্ট মানে এরকম মানে কি বলবো, পুরোটাই যে মুখটার মধ্যে করে নেবে একদম, মানে পুরো ওপর থেকে নিচ পর্যন্ত বা নিচ থেকে ঘাড় পর্যন্ত পুরোটাই সেম প্রসেসে করবে কিন্তু, ঠিক আছে। দেখো অনেকটা কিন্তু এখন বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে ফিনিশিংটা এসছে। আর যদিও বা ফিনিশিংটা এসছে, তবে কিন্তু আমি এখনই ছেড়ে দেবো না, কেন যেহেতু আমি একদম লাইট মেকআপ করছি, তো আমি একদম অল্প অল্প করে ফাউন্ডেশনটা পুরোটা অ্যাপ্লাই করে মুখটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। কেননা এটা আমি সেকেন্ড টাইম আর একবার ব্লেন্ড করব, মানে মেকআপটাকে ফাউন্ডেশন দিয়ে। কেননা তাহলে কী হবে বলো তো, মেকআপটার মানে কতগুলো মানে স্তর, এটা কিন্তু একটা স্ট্রিক, এটাই কিন্তু আমি বলতে চাইছি, কতগুলো স্তর মানে প্রলেপ বাংলায় যেটাকে বলে, কতগুলো পড়লো বুঝতে পারছো, তাহলে কিন্তু তোমাদের এটা গরমে গলে উঠে যাবে না। আর যদিও বা গরমে ঘাম হয়, যদিও বা হয়, তাহলে কতটা উঠবে। তো সেই জন্যে কিন্তু তোমাদের দুটো স্টেজ কি হাই যখন মেকআপ করবে তখন কিন্তু তিনটে স্টেজ এগুলো মেনটেন করবে, ঠিক আছে। এই যে তিনটে লেয়ার বা দুটো লেয়ার এরকম, আমি কিন্তু আজকে লাইট মেকআপ করবো বলে দুটো লেয়ারের প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখলে ফার্স্টেরটা কীরকমভাবে বসিয়ে নিয়েছিলাম আগে, কতটা ক্লিয়ার স্মুথই একটা ব্যাপার হয়ে গেছিলো মুখটার ব্যাপারটা একদম। তারপরে কিন্তু সেকেন্ড পার্টটা চলছে, সেকেন্ড পার্ট যে ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করলাম সেই পার্টটা তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু একটা ভীষণ বড় ট্রিক, ঠিক আছে, যে গলে মেকআপটা যেন গলে না যায়। হ্যাঁ, এরপরে কিন্তু আমরা দেখো একটা পিএসসির ফাউন্ডেশনটাও কিন্তু পিএসসিরই আমার ছিল, যেটা বলতে ভুলে গেছি। আর এটাও কিন্তু পিএসসির কনসিলার, যেটা দিয়ে নাকি আমাদের যেই জায়গাগুলো আমি কারেক্টার দিয়ে করেছিলাম সেই জায়গাগুলোই একটু বেশি করে ধ্যান দেবে, সেই জায়গাগুলোই একটুখানি আমি বেশি করে দিলাম। দিয়ে তারপরে ফিনিশিং যে লুকসটা এটাই কিন্তু আমি আনলাম, ঠিক আছে। এরপরে তোমরা কিন্তু এটা কিন্তু অনেকে অ্যাভয়েড করে, ফার্স্ট টাইম যখন ইউজ করে ফেলে অনেকে, আবার এটা কিন্তু অ্যাভয়েড না করলে বেস্ট হয়, যেহেতু তোমাদের মেকআপটা লং লাস্টিং করতে হবে। হ্যাঁ, যেহেতু নাকি মেকআপটা তোমাদের লং লাস্টিং করতে হবে, যে ওয়াটার প্রুফ বেস হতে হবে, তো সেই জন্য কিন্তু তোমাদের এই কনসিলারটা এরকমভাবে ইউজ করাটা আমার মতে যে এটা পারফেক্ট, ঠিক আছে। তো তোমরা এরকমভাবে কিন্তু সেম প্রসেসে কনসিলার, আর আমি কিন্তু বারবারই বলছি আমি কিন্তু খুব একটা লাইট ওয়েটেড মেকআপ করছি, লাইট মেকআপ করছি বলে আমি পরিমাণটা অনেকটা কম নিয়েছি। তোমরা কিন্তু যদি মনে করো যে হাই কিছু করবে, তার জন্য আমি নেক্সট বার ভিডিও করব, অবশ্যই তোমাদের দেখাবো। তো তার জন্য কিন্তু তোমাদের আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, আমার চ্যানেলটাকে একটু তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন আমি ভিডিও দিলে তোমাদের কাছে ফার্স্টেই পৌঁছায়, তার জন্য অল নোটিফিকেশানটা অন করে রাখতে হবে, ঠিক আছে। দেখো আমি পুরোপুরি কিন্তু এটাকে ব্লেন্ড করে দিলাম। পুরো ব্লেন্ডিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি নেক্সট চলে আসবো আইব্রো। যদিও বা আইব্রো তোমরা আগেও করতে পারো, আমি আগের ভিডিওতে কিন্তু আগেও করেছিলাম। তো আইব্রোতে কিন্তু তোমরা এই আইব্রোতে কিন্তু সবসময় ব্রাউন কালার, যেটা আমি দেখালাম, ব্রাউন কালারটা দিয়ে করবে, পুরো ব্ল্যাকটা নেবে না, তাহলে একটা ফেকি লুকস আসবে, ভালো লাগবে না। এগুলো ব্ল্যাকটা চলে ডান্স ফান্সের যদি কোনো প্রোগ্রাম থাকে, দেন ব্ল্যাকটা তখন তাও দেওয়া যায়, কিন্তু কোনো পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপে এটা চলে না, ব্রাউন কালারটাই সবসময় নেবে, ঠিক আছে। দেখো আমি ব্রাউন কালারটা দিয়ে খুব সুন্দর করে আইব্রোটা তোমাদেরকে প্রপারভাবে দেখাতে পারছি না। আইব্রো ট্রিক যেটা হচ্ছে, দেখো অলরেডি ডান হয়ে গেছে, তাও আমি তোমাদের বলছি আইব্রো ট্রিক যেটা হচ্ছে, তোমরা কিন্তু ফার্স্টেই একদম ফার্স্ট যে পজিশানটা সেইখান থেকে কিন্তু শুরু করবে না, কিছুটা গ্যাপ রেখে আইব্রোটা ড্র করা শুরু করবে, তাহলে কিন্তু প্রপার দেখবে এই যে কোমিংটা করছি আমি, কোমিংটা করতে করতে প্রপার আইব্রোটা সামনে চলে আসবে। তোমাদের আলাদা করে একদম ফ্রন্টে কিন্তু কিছুটা ব্রাউন কালার থুবিয়ে রেখে দেবে না, ভালো লাগবে না, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা ট্রিক। এইগুলোর জন্য আমি আলাদা আলাদা করে কিছু ভিডিও এর পরবর্তী সময় আনবো, তো তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর একটা হচ্ছে, এবার আমি কনসিলারটা দিয়ে নিচ্ছি। দেখো চোখের ওপরটায়, যদিও বা এটা আমরা মেকআপ করেছি, ফাউন্ডেশন দিয়েছি, যাই বলো না কেন, তাহলে কনসিলারটা কেন আমরা আলাদা অ্যাপ্লাই করব। এটাও আর একটা কথা, কনসিলারটা হচ্ছে যদি আমরা চোখটাকে বেশি করে হাইলাইট করি না, হ্যাঁ, তাহলে ওর মধ্যে আমাদের প্রপারভাবে আই বসবে, মানে কালারগুলো প্রপারভাবে বোঝা যাবে। যেমন ধরো একটা খুব কালো কিছুর মধ্যে আমরা যদি কালার দিই তাহলে খুব ওটা ব্রাইট লাগে, মানে ওই কালারগুলো হাইলাইট করে। যেমন ধরো কালোর মধ্যে সাদা, হ্যাঁ, এই কালারগুলো যদি আমরা দিই, কালোর মধ্যে লাল, তখন আমাদের কালোটার মধ্যে চোখে লাগে। বা সাদার মধ্যে যখন আমরা কোনো কালো দিই বা সাদার মধ্যে লাল দিই, সেরকম হাইলাইট করে, ঠিক সেইভাবেই কিন্তু হাইলাইট করবে। তার জন্য আমাদের চোখের ওপরটা কিন্তু কনসিলার দিয়ে ভালো করে দিয়ে নিয়ে তারপরে অবশ্যই ব্লেন্ডিং মাস্ট। আর ব্লেন্ডিং করার পরে কিন্তু এরকম আমরা কিন্তু সেটিং পাউডার অবশ্যই ইউজ করব। আজকে আমি লিকুইড কন্ট্যুর ইউজ করিনি বলে, ক্রিম বেস কন্ট্যুর ইউজ করিনি বলে পুরোটা কিন্তু আমি সেটিং পাউডার দিয়ে আমি সেট করে নিলাম। আমি কন্ট্যুরিংটা করব আজকে পাউডার কন্ট্যুর দিয়ে, তো যার জন্য আমি পুরোটাই সেটিং পাউডার দিয়ে আমি আগে করে নিলাম। এরপরে দেখো আমরা কিন্তু আই শ্যাডোতে এসেছি। আই শ্যাডোটা আগে তোমরা এটা একটা ট্রিক দেখো, আই শ্যাডোটা তোমরা এরকম একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে কিন্তু আই শ্যাডোর ওপরটা পুরো একদম এন্ডে এপাশে যাবে না, হ্যাঁ, পুরো এরকম ওপরটায় কিন্তু আগে একটা লাইন করে নেবে। লাইন করার পরে তোমরা শ্যাডোটা অ্যাপ্লাই করে পুরোটার শ্যাডো ব্রাশ, যেটা আই শ্যাডো ব্রাশ আছে, ওই ব্রাশ দিয়ে ঘোরাতে ঘোরাতে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করবে, ঠিক আছে? আই শ্যাডোটা দেখবে তাহলে পুরোটা ফ্ল্যাট হয়ে যাবে, আর কোনো জায়গায় এক জায়গায় বিশাল ডিপ বা বিশাল হালকা কিছু হয়ে থাকবে না, প্রপার কিন্তু লুকসটা আসবে। তারপরে দেখো আমি কিন্তু ব্লাশিং করব। ব্লাশিং করলে এই যে মুখটা পাউট করেছিলাম, ওই পাউটটা কিন্তু শুধু কন্ট্যুরিংয়ের সময় হবে। আর ব্লাশিংয়ের সময় কী হবে, তোমরা যে এরকম হাসবে, তোমাদের স্মাইলি ফেসটা হবে, এই চিন দুটো মানে আমাদের গাল দুটো যে ওপরে উঠে যাবে, ঠিক সেই পজিশানে কিন্তু তোমরা ব্লাশটা ইউজ করবে, ঠিক আছে? তাহলে বোঝাতে পারলাম আশা করি তোমাদের পুরোটা। আমি কিন্তু মানে ট্রিকগুলো কিন্তু পুরোটা ফুলভাবে বোঝাতে পারছি। যদি তোমাদের কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর দেখো আমি কিন্তু একটা হাইলাইটার মানে তোমার হাইলাইটার দিয়ে শিমার, আমি একটা এখানে শিমার ইউজ করছি, শিমার হাইলাইটার দিয়ে আমি কিন্তু নাকের ওপরটা আর একদম চোখের কোনাটায় কিন্তু আমি একদম হাইলাইট করে দিলাম, ঠিক আছে? চোখের কোনা, আইব্রো কোনা, মানে এই জায়গা যেগুলো যেখানে আমাদের হাইলাইট পজিশান, মানে প্রপার যখন যেখানে আমরা লাইটের মধ্যে দাঁড়াবো যেই জায়গাগুলো হাইলাইট হলে ভালো লাগে, তো সেই জায়গাগুলো হাইলাইট করে দেবে। তো তারপরে আমরা চলে এসেছি লিপে। একটা লিপ লাইনার দিয়ে আমি কিন্তু এখানে একটা আয়না ইউজ করছি, কেননা এতক্ষণ ভিডিও করতে করতে মোবাইল স্ক্রিনে তাকাতে তাকাতে না চোখটা ঠিক মতন কাজ করছে না, ঝাপসা ঝাপসা লাগছে। তো আমি ফ্রন্টে একটা আয়না নিয়ে নিয়েছি, ছোট্ট আয়না। তো এই আয়নাটা দিয়ে কিন্তু আমি লিপের ব্যাপারটা করে নিচ্ছি। চোখটাও আমি করেছিলাম, তোমাদের একটু কেটে বাদ দিয়েছি। তো আর লিপটা করার সময় তোমরা খেয়াল রাখবে লিপটা যেন আমাদের ছড়িয়ে না যায়। লিপটা যখন ড্র করবে তখন একটু ভিতর দিক করে ড্র করবে, ওপরটা বাড়িয়ে দেবে দরকার হলে, কিন্তু সাইডের কোনাগুলো ভিতর দিক করে করবে, ঠিক আছে? তারপরে কিন্তু আমরা চোখে আইলাইনার দিয়ে নেব। লিপটা করার পরে চোখে কিন্তু আইলাইনারটা দিয়ে দিয়েছি। আইলাইনারটা দেওয়ার পরে আমরা কিন্তু পুরোটা মানে যে কাজলটা হয় সেটা দিয়ে কাভার করে একটু স্ম্যাচ করে দেবো। আর দেখো শাড়ি পরে নিয়েছি, ফুল লুকসটা তোমাদের একেবারে আমার যে পার্টিটা ছিল বার্থডে পার্টি, সেখানে গিয়ে ফুল লুকসটা তোমাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি। এই পিকচারগুলো তোলা হয়েছে, ভিডিওটাও করা হয়েছে। তো তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।